এটি হচ্ছে কিশোরগঞ্জ জেলার দ্বিতীয় বৃহত্তম ব্রিজ। কিশোরগঞ্জ জেলার itna upazila বাদলা ইউনিয়নের দক্ষিণ বর্ষিপুরা গ্রামে ধনু নদীর উপরে এই ভাইরাল ব্রিজটি নির্মাণ করা হয়। এই ভাইরাল ব্রিজটি দেখার জন্য প্রতিদিন শত শত লোক এখানে ঘুরতে আসে এবং এই ব্রিজের সৌন্দর্য উপভোগ করে। আপনারা হয়তো জানেন এটা দিনের থেকে রাতের সৌন্দর্য অধিক বেশি, কিন্তু দিনের সৌন্দর্য কম নয়। আসুন শুনি এই পর্যটক ভাই কি বলে ব্রিজ সম্পর্কে।
এখানে দেখতেছে আরো সুন্দর এবং খুব ভালো লাগতেছে এবং অনেক অনেক মানুষ আসতেছে, এটাই আমার অনুভূতি।
সন্ধ্যার পর পর এই ব্রিজে পর্যটকদের আনাগোনা পরপর বৃদ্ধি পেতে থাকে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, এক ভাইয়ের জিজ্ঞেস করছিলাম, অনেক ভালো লাগতেছে।
ব্রিজের কিছু সিনেমেটিক দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরা হলো। উপর থেকে ব্রিজের দৃশ্যটি দেখলে যে কারো মন জুড়িয়ে আসবে। এই ব্রিজের নির্মাণ করার পর হাওরের কৃষকদের এক স্বপ্নযাত্রা শুরু হলো এবং itna তারাইলের যাতায়াতের মেলবন্ধন এখান থেকে শুরু।
সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গিয়েছে। নিজ চোখে না দেখলে আপনারা সেই ব্রিজের সৌন্দর্য বুঝতে পারবেন না। এটি হলো আমাদের সেই ভাইরাল ব্রিজ। আজ দূর দূরান্ত থেকে পর্যটকদের আগমনে আমাদের সেই ভাইরাল ব্রিজের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গিয়েছে। নিজ চোখে না দেখলে আপনারা সেই ব্রিজের সৌন্দর্য বুঝতে পারবেন না।